আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি ভালো নাই। মোবাইলের সামনের ক্যামেরা ভাঙ্গা বলে নয়, চিন্তায়। সারাটা দিন দৌড়াদৌড়ি করেছি, নিজের কাজে ব্যস্ত ছিলাম। যেখানে দৌড়েছি, যে কাজের মধ্যেই ছিলাম, চিন্তা কখনো দূর হয় নাই। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, আমি বিশ্বাস করি শুধু আমি না, আমার মতো প্রত্যেকটা নাগরিক গভীর চিন্তায় নিমজ্জিত। যা হচ্ছে তা ঠিক হচ্ছে তো? এমনটা হওয়ার ছিল? এখান থেকে উত্তরণের উপায় কি? এসব নানান চিন্তার মধ্যে আমরা নিমজ্জিত আছি। মনে অনেক কথা আসে, অনেক ভাবনা বলতে মন চায়, একা মনের ভেতর রেখে দিলে কষ্ট লাগে। ভাবলাম একটা ভিডিও করি, দু চারজন জানলে মনটা একটু হালকা হবে। আপনারা সবাই জানেন, গতকালকে চট্টগ্রামে সন্ত্রাসী ইসকন বাহিনী কর্তৃক রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলামকে বর্বরভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের মনে প্রবলভাবে আঘাত করেছে। এটা ক্রোধে ক্ষোভে প্রত্যেকটা মানুষ জ্বলে উঠেছিল। প্রত্যেকটা মানুষের রক্ত টকবক টকবক করেছে। কিন্তু সুসংবাদ আজকের জন্য, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম বাংলাদেশে হয় নাই, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই। আমরা ধৈর্য ধারণ করতে পেরেছি। এটা হচ্ছে আজকের জন্য বাংলাদেশের সবচাইতে স্বস্তির খবর। হিন্দুরা, ভারত, আওয়ামী লীগ গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, এটা আমরা জানি। এদের ষড়যন্ত্রটা এতটাই গভীরের যে আমরা একটু এবড়ো থেবড়ো করে ফেললে এই সুযোগে তারা চরম অঘটন ঘটিয়ে ফেলবে। এর মাসুল আমাদের দীর্ঘদিন ধরে দিতে হবে। আপনারা জানেন, আজকে দেশকে অস্থিতিশীল করার জন্য হিন্দুরা যেভাবে উঠে পড়ে লেগেছে, উগ্রবাদী হিন্দুরা, এটা আসলেই আমরা কখনো কামনা করি নাই। কদিন আগেও যাদের মন্দির পাহারা দেওয়ার জন্য মাদ্রাসা ছাত্ররা পর্যন্ত সারা দিন রাত এক করে সেখানে নিরাপত্তা বিধান করেছে। আজকে এদের কাছ থেকে এমন প্রাপ্তি, এটা আসলে খুব দুঃখের। আর ওদের কথা কি বলবো, সত্যিকার অর্থে এই জাতিটা ভীষণ ভীষণ রকম খারাপ জাতি, এটা বলার অপেক্ষা রাখে না। আমরা সবাই জানি ভারতে মণিপুরে সংখ্যালঘু সম্প্রদায় মুসলমানের উপরে কি পরিমাণ নির্যাতন হয়েছে, তাদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলা হয়েছে, অসংখ্য মানুষকে মেরে ফেলা হয়েছে। দিল্লিতে নামাজরত অবস্থায় মুসল্লিদের সাথে কি ধরনের আচরণ করা হয়েছে এটা আমরা প্রত্যেকেই জানি। প্রতিনিয়ত ভারতের প্রত্যেকটা রাজ্যে প্রতিনিয়ত মুসলমানরা কিভাবে নির্যাতনের শিকার হচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। এটাই বাস্তব, এটাই সত্য। কোনো না কোনো রাজ্যে প্রতিদিন হিন্দুদের কাছে মুসলমানরা মার খাচ্ছে, জীবন দিচ্ছে। সেই অর্থে বাংলাদেশের হিন্দুরা কোনো রকম নির্যাতনের শিকার বিন্দুমাত্র না। আমি যে গ্রামে বসবাস করি, আমার গ্রামে ছোট্ট একটা গ্রাম, আমার বাড়ি থেকে হিন্দু বসতি 1 থেকে 1.5 মিনিটের রাস্তা, অর্থাৎ খুব কম সময়, 4-5টা বাড়ি পরেই। সংখ্যাও এখানে ওদের অনেক। আমরা ছোট থেকে এখন পর্যন্ত একসাথে চলছি, ফিরছি, খেয়েছি, কিন্তু কোনো দিনের তরে কোনো একটা হিন্দু বলতে পারবে না যে আমরা তাদেরকে কোনো দিন হেয় প্রতিপন্ন করেছি। মুসলমানদের সাথে মুসলমানদের ঝগড়া বিবাদ হয়েছে, কিন্তু হিন্দুদের সাথে কখনোই হয় নাই। এদেশের হিন্দুরা উপযুক্ত সম্মান নিয়ে শান্তিতে বসবাস করছে, সমস্ত নাগরিক অধিকার নিয়ে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, এরাই হচ্ছে সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী, যারা এই বাংলাদেশকে বাংলাদেশের জায়গায় না রেখে অন্য একটা রাষ্ট্রের দাস হিসেবে, অঙ্গরাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। এটা জানা কথা ভাই। আওয়ামী লীগ আর হিন্দু একে অপরের পরিপূরক। গত 15 বৎসরে এই হিন্দুরা বাংলাদেশে যে আস্ফালন দেখিয়েছে, যা যা করেছে তা সহ্য করার মতো ছিল না। আওয়ামী লীগ হিন্দুদের এই সুযোগ সুবিধাগুলো দিয়েছে যা বলার অপেক্ষা রাখে না। রাষ্ট্রের কোন জায়গায় কোন পদে হিন্দুরা ছিল না। সর্বোচ্চ যে পদগুলো আছে আপনারা খেয়াল করে দেখেন, সর্বোচ্চ পদগুলোতে হিন্দুদের সংখ্যাধিক্য ছিল।
এমনকি মাদ্রাসা শিক্ষা বোর্ডেও হিন্দুরা ছিল। এটা কি হওয়ার মতো? পাঠ্যপুস্তক প্রণয়ন করতে গিয়ে হিন্দুরা কি করেছে, ওদের গল্পগুলোকে আমাদের পাঠ্যপুস্তকে ঢুকিয়ে দিয়েছে। সংস্কৃতি জগৎ, সেখানে তারা তাদের সাধ্যমতো চেষ্টা করেছে, পাঠ্যপুস্তকে চেষ্টা করেছে, প্রশাসনে ওরা ওদের সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ ক্ষমতা ওরা ছিল এবং কি সেটা ওদের মতো করে ব্যবহার করার সর্বোচ্চ চেষ্টা করেছে। আপনাদের মনে থাকবে, মনে থাকার কথা, বাইতুল মোকাররমে মুসল্লিদের উপর গুলি চালানো ব্যক্তিটির নাম কি? বিপ্লব বড়ুয়া। বিপ্লব, প্রদীপ, এরা কিন্তু পুলিশের অনেক বড় বড় পদে ছিল এবং মুসলমানদের উপর প্রবল নির্যাতন করেছে এরা। 5ই মে শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড, নির্মম হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, গণহত্যা, এই গণহত্যায় সর্বাধিক সংখ্যক পুলিশ ছিল হিন্দু। এদেরকে ওইভাবেই সেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল। মিডিয়ার কথা বলবেন, শ্যামল দত্ত, সুভাষ সিংহ, এদের কথা মনে নাই? এরা এই জগৎটা দখল করে নিয়েছিল। রাষ্ট্রের প্রত্যেকটা স্তরে সর্বোচ্চ পদগুলোতে, সর্বোচ্চ জায়গাগুলো হিন্দুদের দখলে ছিল। শেখ হাসিনার পতন হওয়ার পর সবচাইতে বেশি কষ্ট পেয়েছে হিন্দুরা। বাস্তব সত্য হচ্ছে এটা, আওয়ামী লীগের যে চেলাপেলা, নেতা খেতা, চাই চামচা যাই আছে, এরা আওয়ামী লীগকে যতটা ভালোবাসে তার চাইতে হিন্দুরা অনেক বেশি ভালোবাসে। এদেশের 98% হিন্দু হচ্ছে আওয়ামী লীগের ভোটার, আওয়ামী লীগের সমর্থক। এই হিন্দুরা জানে আওয়ামী লীগ মানে দিল্লির দাস, আওয়ামী লীগ থাকা মানে এই দেশটা দিল্লির অঙ্গরাজ্য থাকা, কাজে তারা আওয়ামী লীগের সমর্থক। যখন আওয়ামী লীগ পড়ে গেছে, সবচেয়ে বেশি কষ্ট এরা পেয়েছে। কাজেই আওয়ামী লীগের ওই মুসলমান চেলাফেলা যেগুলো আছে, ওইগুলো যে দুঃসাহস দেখাতে পারে নাই, তার চাইতে হাজার গুণ বেশি দুঃসাহসিকতা দেখিয়েছে এই হিন্দুরা। ভারতের রয়ের এজেন্ট ইসকন এবং রাষ্ট্র ভারতের নির্দেশনায় হিন্দুরা জীবন বাজি রেখে এই বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য চট্টগ্রাম, রংপুর, ঢাকাতে বিশাল বিশাল সমাবেশ করেছে। এরা সুযোগের সন্ধান করেছে সব সময় ধরে, কিভাবে এই দেশকে অস্থিতিশীল করে তোলা যায়, অহেতুক দাবিগুলো নিয়ে।
এদের চেষ্টা কোনো রকম ঘাটতি কখনোই ছিল না। ভারত কর্তৃক এই ইসকন নির্দেশিত হয়ে বাংলাদেশের পরিস্থিতিটাকে এমন অস্থিতিশীল করতে চায়, এমন বিশৃঙ্খলা বাঁধাতে চায়, যেটা থেকে সবচাইতে বেশি ফায়দা লুটবে ভারত। আর এখানে তাদের সহায়ককে, সহায়ক হচ্ছে আওয়ামী লীগ, এ তো আছেই। কালকের যে ঘটনাটা, এই ঘটনাটা বাংলাদেশে ঘটলো, কিন্তু দেখেন আমরা যখন মণিপুরে মুসলমানদের উপর আক্রমণ হয় তখন খুব কষ্ট পাই, অন্য অন্য অঙ্গরাজ্যে আক্রমণ হয় খুব কষ্ট পাই। কখনো কখনো আমরা সাধারণ মানুষ তো এমন বলে ফেলি, শালা আজকে তুই ওরে মারলে তোরে পাইলে এই করতাম সেই করতাম এমন। কিন্তু দেখেন ওই যে মুসলমান মারাটা, ওই দেশে সংখ্যালঘু আর এ দেশে সংখ্যাগরিষ্ঠ। একটা মুসলিম রাষ্ট্রে এদের কেমন সাহস দেখেন, কলিজার পাটা কত বড়। একটা মুসলিম রাষ্ট্রে রাষ্ট্রপক্ষের একজন আইনজীবীকে দিনে দুপুরে এভাবে মেরে ফেলল। এরা যা বলে বক্তৃতায়, যা করে, এগুলো কি মেনে নেয়ার মতো? ইসকনকে নিষিদ্ধ করার দাবিটা বাংলাদেশের সাধারণ মানুষ বহুদিন আগে থেকে করে আসছে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে সরকারের মগজে এটা ধরে না। আজকে যদি এই ইসকনকে থামিয়ে দেওয়া হতো এর আগে, মানে আগে যদি ইসকনকে থামিয়ে দেওয়া হতো, তাহলে আজকে যে ঘটনাগুলোর জন্ম নিচ্ছে এই ঘটনাগুলোর জন্ম নিত না। এখন <laughs> যদি কেউ এমনটা বলে যে ইসকনকে থামিয়ে দেওয়া কি সম্ভব নাকি, ইসকনকে নিষিদ্ধ করা কি সম্ভব? ইসকনকে নিষিদ্ধ করা কেন সম্ভব না রে ভাই? সমস্যাটা কোথায়? ভয়টা কিসের আপনার? আজকে যে ইসকনকে আপনি নিষিদ্ধ করছেন না, এতেই বা ফায়দা কোথায়? <coughs> গতকালকের আমাদের এখানে বাস্তব সত্য হচ্ছে কোনটা ঘটল কি, এই চিন্ময় রে কোর্টে তোলা হলো, তার জামিন নামঞ্জুর করা হয়েছে, তাকে কারাগারে পাঠানো হবে। চিন্ময়কে নিয়ে যাওয়ার সময় ইসকন সন্ত্রাসীরা পুলিশের গাড়ি ঘিরে ফেলল। আশেপাশে যা কিছু আছে, মসজিদের কাজ সহ প্রবল ভাঙচুর, পুলিশকে এক পায়ে এগুতে দেবে না এমন একটা পরিস্থিতি এটা সৃষ্টি করেছে। তারপর একজন আইনজীবীকে হত্যা করেছে। অথচ ওই দেশের মিডিয়াগুলো দেখেন, ওরা এমন বানিয়ে বানিয়ে নিউজ করছে, এমন রং চং মেখে বলছে, যেটা শুনলে রক্ত টকবক করবে গায়ের।
প্রত্যেকটা মিডিয়া, ইন্ডিয়ার প্রত্যেকটা মিডিয়া A to Z, প্রত্যেকটা মিডিয়া, কোনো মিডিয়া মানে সর্বোচ্চ বানিয়ে যেমন রংচং মেখে বলা যায় সেভাবে বলছে, আর দু একটা মিডিয়া ইনিয়ে বিনিয়ে বলছে, একটু বাঁকা তেরা করে বলছে। এই ওদের কথা হলো কোনটা, এই দেশে তোরা অস্থিতিশীলতা সৃষ্টি করবি, বিশৃঙ্খলা সৃষ্টি করবি, সংখ্যালঘু ট্রাম কার্ড খেলছি আমরা, এটা নিয়ে পুরো বিশ্বব্যাপী বিজ্ঞাপনের দায়িত্ব হচ্ছে আমাদের। পুরো বিশ্বকে জানান দেব বাংলাদেশের এই পরিস্থিতি বিরাজমান, এখানে সংখ্যালঘুরা নির্যাতিত, এর সুযোগ আমরা নেব, তোরা আমাদের আহ্বান করবি। এই তো, এটা তো ওরা এখনও করে চলেছে। একটা মিডিয়াও কিন্তু বসে নাই। ভারতের প্রত্যেকটা মিডিয়া সম্পূর্ণ মিথ্যা তথ্য, বানোয়াট তথ্য দিয়ে ওরা সংবাদ পরিবেশন করছে। রয়টার্স, আন্তর্জাতিক এই মিডিয়া, এটাও পর্যন্ত ভারতের মতো করে, ভারতের পত্রিকার মতো করে সংবাদ ছেপে দিল, ছেপেছে তো। ভারতে ভুল তথ্য ছড়ানো হচ্ছে এরকম বহু মিডিয়াতে। এখানে হিন্দুদের উপর, হিন্দুদের মারছে, খুন করছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, চিন্ময় খুব ভালো মানুষ, তাকে গ্রেপ্তার করা হয়েছে, হ্যাঁ, ইসকনকে নিষিদ্ধ করা হচ্ছে, এদের কোনো অন্যায় নাই, অপরাধ নাই, হ্যাঁ, বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত, এটা সেটা এ ওইটা অনেক আগে থেকে বলে আসছে। ওই যে মলম পার্টি, হ্যাঁ, ও তো বলতেছে বলতেছে, ওইটা বলতে থাক। কিন্তু আজকে এই বড় বড় মিডিয়াগুলো এভাবে লিখে ফেললো যে চিন্ময়ের আইনজীবী নাকি ছিল সাইফুল ইসলাম। তাহলে ওরা কি ওদের কাজ থামিয়ে রাখছে ভাই? ইসকন নিষিদ্ধ করতে আপনি বাধা কোথায়? আপনি বাধার কথা চিন্তা করছেন, ভয় পাচ্ছেন। ওরা তো ওদের কাজ ঠিকঠাক চালিয়ে যাচ্ছে। কালকে বিবৃতি দেয় নাই, রাষ্ট্র কর্তৃক বিবৃতি আসে নাই বাংলাদেশে, তাহলে কেন এটাকে বার্তা দিচ্ছেন না? ভারত সর্বোচ্চ চেষ্টা করছে। গতকালকে যখন এই ঘটনাগুলো ঘটছিল, পুরো বাংলাদেশ চিন্তিত। বাংলাদেশের মানুষ কি বলবো, যে প্রত্যেকটা মানুষের মন সত্যিকার অর্থে এমনটা বলতেছিল যে এখন আর ঘরে থাকার সময় নাই, অবশ্যই আমাদের রাজপথে নামতে হবে, ইসকন নিষিদ্ধ হওয়ার পর আমরা ঘরে ফিরব, এতে জীবন গেলে আমাদের যাই, এমন চিন্তা প্রত্যেকটা মানুষের ভেতরে কাজ করেছে।
প্রত্যেকটা মানুষ ইসকনের এই কার্যকলাপগুলো দেখে হতভম্ব হয়েছে। অপরদিকে আওয়ামী লীগের পেজে দেখবেন যে কী ধরনের নিউজ প্রচার করা হয়েছে। এরা কোনটা দেখাচ্ছে? আওয়ামী লীগ এই হিন্দুদের পুঁজি করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে সুযোগ নিতে চায়। ভারত হিন্দুদের পুঁজি করে, হিন্দুদের পুঁজি করে এদের সামনে রেখে এই লাইসেন্সটা ব্যবহার করে এই দেশকে অস্থিতিশীল করতে চায়। আরে ভাই, ওদের উদ্দেশ্যটাই তো এমন যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বটা আগে যেমন ওদের দখলদারিত্বে ছিল, এখনও তেমনই থাকবে। এটা করছে এবং কি করেই চলবে। আজকে যা ঘটার ছিল তা ঘটে নাই। এই জন্য সাধারণ মানুষকে ধন্যবাদ জানিয়ে গুরু দায়িত্ব পালন করুন, সরকার গুরু দায়িত্ব পালন করুন। এই মানুষগুলিকে কিন্তু আর বেশি দিন ধরে রাখা যাবে না। এমন যদি ঘটতে থাকে তাহলে আপনি আর তখন এদের নিয়ন্ত্রণ করতে পারবেন না, কোনো বাণী কাজে লাগবে না। এর আগে গুরু দায়িত্ব পালন করুন, ইসকনকে নিষিদ্ধ করে নিজে ঝুঁকিমুক্ত হন, বাংলাদেশের মানুষকে চিন্তামুক্ত করুন। ইসকন নিষিদ্ধ কেন করা যাবে না? ইসকনের বিরুদ্ধে রাষ্ট্র অবমাননার অভিযোগ আছে, ইসকনের বিরুদ্ধে খুন, ধর্ষণ, লুটপাটের অভিযোগ আছে, ইসকন সদস্যদের বিরুদ্ধে অন্যের জমি দখলের অভিযোগ আছে, ইসকন সদস্য কর্তৃক ব্যক্তি মালিকাধীন দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুরের অভিযোগ আছে, ইসকন সদস্য কর্তৃক রাষ্ট্রীয় স্থাপনা ভাঙচুরের অভিযোগ আছে, ইসকন সদস্য কর্তৃক রাষ্ট্রীয় বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ করার অভিযোগ আছে, ইসকন সদস্যদের দ্বারা একজন আইনজীবীকে নির্মমভাবে দিনে দুপুরে হত্যা করার অভিযোগ আছে। এটা চিরসত্য এবং কি এমনটা মনে হচ্ছে যে ইসকন তাদের সন্ত্রাসবাদের মাধ্যমে বাংলাদেশকে শীঘ্রই একটা অস্থিতিশীল রাষ্ট্রে পরিণতি করবে, এমন সম্ভাবনা। এবং কি ইসকনের বিরুদ্ধে এই অভিযোগগুলো থাকার পরেও কেন ভাই ইসকনকে নিষিদ্ধ করা যাবে না? ঘুমাবেন আপনারা, ঘুমান, কিন্তু যে মানুষগুলো না ঘুমিয়ে এখন পর্যন্ত ধৈর্য ধারণ করে বুক চাপড়াচ্ছে, এদের কিন্তু বেশিক্ষণ নিয়ন্ত্রণ করতে পারবেন না। আর এদের নিয়ন্ত্রণ করতে না পারলে না আপনার গদি থাকবে, না আমাদের বাংলাদেশে শান্তি থাকবে।